হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেজরে পাজল ড্রপটা আপনারা কিভাবে নেবেন, তো চলুন ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। আপনারা প্রথমে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করার পর আজকের কোডটা আপনাদের জানতে হবে, তো তার জন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবেন। তো আজকের কোডটা হচ্ছে প্রথমেই এই চোদ্দো নাম্বারটা, তারপরে এই সাত নাম্বারটা, তারপরে তিন নাম্বারটা, তারপরে হচ্ছে এই যে দশ নাম্বারটা। তো তারপর সিলেক্ট করা হয়ে গেলে আপনারা চেকে একটা ক্লিক করবেন। এখন ইনস্ট্যান্ট পাঁচ হাজার স্টার আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অ্যাক্টিভ বোনাসে ক্লিক করবেন। তো এটা আপনাদের শেষ। তারপরে পরবর্তীতে আপনাদের অন্য অন্য টাস্কগুলো আপনারা এখান থেকে করে নিতে পারবেন, যেমন হোল্ড কয়েন, রুলেট এবং চিপ। এগুলো অবশ্যই আপনারা পারবেন, আমি জানি। তো চলুন আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন। সেটার ক্লিক সেটা আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন। দেখুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা আজকে সকালে এটা আপডেটটা দিয়ে দিছি। এটা দেখে দেখেও আপনারা চাইলে এটা সলভ সলভ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।